পরের প্রশ্নে চলে আসি। পরের প্রশ্নে কি বলেছে দেখো, এরকম প্রশ্ন আমরা অলরেডি একটা সলভও করেছি। যদি x equal to a plus bt plus ct to the power two হয়, যেখানে এক্স এর একক বলে দিচ্ছে মিটার, টি হলো কত সেকেন্ড, তাহলে a b c এর একক ও মাত্রা নির্ণয় করো। তাহলে আমরা জানি কি প্রতিটি পদে বাম পক্ষের প্রতিটি পদের মাত্রা আর একক কি হবে সেম হবে, আর ডান পক্ষের প্রতিটি পদের মাত্রা একক সেম হবে। অর্থাৎ এ এর একক ইকুয়াল টু এক্স এর একক ইকুয়াল টু কি মিটার গেল। এর মাত্রা ইকুয়াল টু এক্স এর মাত্রা, এক্স মানে কি মিটার, মিটার মানে কি দৈর্ঘ্য, দৈর্ঘ্য মানে কত এল। তাহলে এর মাত্রা দৈর্ঘ্যে এক। এবার বি এর একক, বি এর একক করার জন্য আমাদের আমরা কি জানি, আমরা জানি বি গুণ টি, তাই তো আছে সেকেন্ড টার্মটা, এর একক বি গুণ টি এর একক কত আমরা জানি ইকুয়াল টু এক্স এর একক ইকুয়াল টু কত মিটার। তাহলে বি, তাহলে আমরা লিখতে পারি সেম জিনিস বারবার লিখছি, বি এর একক গুণ সেকেন্ড, আর আর ধৈর্য নেই, সেকেন্ড মানে টি এর একক ইকুয়াল টু মিটার। তাহলে বি এর একক কত, বি এর একক হলো মিটার পার সেকেন্ড। আচ্ছা, সেম ভাবে বি এর মাত্রা বার করে নি আগে, বিটি এর মাত্রা ইকুয়াল টু এক্স এর মাত্রা মানে কত এল, বিটি এর মাত্রা কত, বি এর মাত্রা, বি এর মাত্রা গুণ টি এর মাত্রা মানে কত ক্যাপিটাল টি, মানে টি যেহেতু সেকেন্ড তাই তো ইকুয়াল টু এল, অর্থাৎ বি এর মাত্রা কত, বি এর মাত্রা হলো L T to the power minus one. আচ্ছা, এবার এটা হলো বেসিক্যালি মাত্রীয় সমীকরণ, সেখানে মাত্রীয় সংকেত হলো L T to the minus one আর মাত্রা হলো দৈর্ঘ্যে এক সময় মাইনাস এক। আচ্ছা, সেম ভাবে সিটি স্কোয়ারের একক কি, একক হলো মিটার, তাহলে সি এর একক কি মিটার বাই টি স্কোয়ারের একক মানে মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর মাত্রা কি, সি এর মাত্রা গুণ টি স্কোয়ারের মাত্রা মানে টি টু the টি স্কোয়ারের মাত্রা ইকুয়াল টু কি এক্স এর মাত্রা, তাই তো, এক্স এর মাত্রা মানে কি এল ইকুয়াল টু সি এর মাত্রা কি L T to the power minus two, as simple as that. আচ্ছা।